Good morning everyone, welcome back to my channel. আমি মৌমিতা and তোমরা দেখছো মৌমিতা's গুড লাইফ। সো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও ভীষণই ভালো আছি। যে সকালে উঠে অ্যানি ব্রেকফাস্ট হয়ে গেছে, ও উঠেছে আজকে 7টা নাগাদ করে উঠেছে, তো ওর জন্য ব্রেকফাস্ট ডান। এখন 9টা মতো বাজে, আমি ভিডিওটা করা স্টার্ট করলাম। ওকে খাইয়ে টুকটাক কিছু কাজ করে কমপ্লিট করে তারপর ভিডিওটা করা স্টার্ট করেছি। এই যে এখন পুরো এখানে ওই যে ওর দোকান পুরো সাজিয়ে বসেছে, ওর খেলনাগুলো নিয়ে খেলছিল। তারপর ক্লিপের বক্সটা দেখেছে, ওর ক্লিপগুলো নিয়ে খেলতে খুব পছন্দ করে, তো এই যে ক্লিপের বক্স নিয়ে বসেছে, মানে এগুলো নিয়ে খেলছে। আর আজকে সারাদিন যা করব সেটাই এই ভিডিওটাতে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো ভিডিওটা পুরোটা দেখো। I hope আজকে ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। সো চলো বেশি বকবক না করে আজকে দিনটা স্টার্ট করি। আর আমার জ্বর ঠোসার এখন এই কন্ডিশন, আর এখন এটা না ভীষণ টানছে, তো সারাদিনই একটু ভ্যাসলিন লাগিয়ে রাখছি। আর রাত্রিবেলা থেকে একটু বোরোলিন গরম করে দিয়েছিলাম কালকে, একটু ব্যথাটা কমেছে, বাট আবার এখন সেই ব্যথা করছে, বাট ভীষণ টানছে, তো ভ্যাসলিন লাগিয়ে লাগিয়ে সারাদিন রাখছি। এই করবে ও, একবার করে ক্লিপগুলো বক্স থেকে বার করবে, ছড়িয়ে আবার তারপর এক এক করে রাখবে, যে একটা করে বার করছে একটা করে রাখছে। ওই দিকটাও আছে মামা, ওই দিকটাও green colour, black colour, white colour এগুলো ওই দিকটা আছে, ওই দিকটা আছে, দেখো মামা। ও কালকে তো অ্যানিকে নিয়ে ডক্টর দেখাতে গেছিলাম। বেসিক্যালি ওর একটু নর্মাল চেক আপও করিয়ে নিয়েছি, আর তার সাথে যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি তো টুকটাক যেগুলো মেডিসিন লাগবে তো সেগুলো ওনার থেকে লিখিয়ে নেওয়ার জন্যই গেছিলাম। তো উনি মোটামুটি সমস্ত যা যা হতে পারে প্রিকশন সমস্ত মেডিসিন দিয়ে দিয়েছে। তো এই যে দাঁড়াও, এই যে এক পটলি অ্যানির মেডিসিন। তো যা যা মেডিসিন কালকে উনি দিয়েছিলেন তো সবটাই আমরা আসার পথে নিয়ে এসেছি। তো এইটার মধ্যেই সব মেডিসিনগুলো রেখেছি। তো কি কি আছে তোমাদের একটু দেখিয়ে দিই অল্প করে, তোমাদেরও হেল্প হয়ে যাবে। তো এটা হচ্ছে অনডেম, এটা বমির জন্য। আর এটা হচ্ছে তোমার হালকা যদি পেট টেট ব্যথা করে তার জন্য।
এটা O2, এটা হচ্ছে কি তোমার পটির জন্য। আর কলিমেক্স তো সবাই জানো যে পেট একটু খারাপ হলে, ব্যথা ব্যথা করলে তার জন্য। আর এটা দিয়েছে সুমল 120 সিরাপ, এটা দিয়েছে জ্বর ঠর এলে, ঠান্ডা ঠান্ডা লেগে গেলে তার জন্য। আর দিয়েছে সার্ভেল জুনিয়র, এটা যতদূর সম্ভব জ্বর মানে সর্দি কাশি ঠান্ডা লাগলে কাশি টাশি হলে তার জন্য এটা দিয়েছে। আর ওর যেগুলো নর্মাল যেগুলো বেসিক লাগে সেগুলোও আছে, যেমন এই ওষুধটাও খায় হচ্ছে মাল্টিভিটামিন, তো এই মাল্টিভিটামিনটা নিয়ে যাচ্ছি। তারপর একটা তোমার ইয়ে নিয়ে যাচ্ছি, এটাকে কি বলে ভুলে যাচ্ছি, এটাকে আর্নিকা, আর্নিকাও নিয়ে যাচ্ছি একটা, বাই চান্স যদি ব্যথা ট্যাথা লাগে কিছুতে তার জন্য আর্নিকাও নিয়ে যাচ্ছি। আর ওর একটা ORS, by chance যদি পেট টেট সেরম খারাপ হয় বা বমি বমি টমি হলে তার জন্য ORS দিয়ে দিয়েছে, তো ORS। আর ওর ভিটামিন ডি যেই সিরাপটা খায় সেটাও নিয়েছি। আর এখানে আছে হচ্ছে নোজেল ড্রপ ন্যাসোক্লিয়ার, এটা আছে। আর স্যানিটাইজার, যেটা তো বাচ্চার সাথে গেলে এটা লাগেই, তো এটাও আছে। আর ওর মোটামুটি এখানে আর কিছু নেই। এবার আমাদেরগুলো আছে, আমরাও আমাদেরও জন্য বড়দের একটু ORS, তারপর এই খামগুলোতে আমাদেরও জ্বর সর্দি কাশি সমস্ত ওষুধ ভাগ ভাগ করে রাখা আছে, এগুলো আমাদের আর বাদ বাকি এগুলো সব ওর। তো এই সব এত মেডিসিন দিয়েছে, যেগুলো আমি গুছিয়ে রেখেছি এটার মধ্যে। এটাতে করে নিয়ে যাবো না অবশ্যই, এটাতে ক্যারি করতে অসুবিধা, ওর একটা মেডিসিন ব্যাগ আছে সেটার মধ্যে করে নিয়ে যাব। তো এই যে অ্যানির সব মেডিসিন, এগুলোই আমরা সাথে করে নিয়ে যাচ্ছি, যাতে ওর শরীর টরীর খারাপ হলে কিছু হলে যাতে আমরা প্রিকশনটা নিতে পারি। তো কই আমার অ্যানি সোনা কই, কোথায় কোথায়? ওরে আলে ওরে আলে, আমার সোনা মাম্মা, আমার সোনা মেয়ে, আমার ভালো মেয়ে, আমার মিষ্টি মেয়ে মাম্মা, আমরা তো ঘুরু ঘুরু করতে যাব, আমরা তো ঘুরু ঘুরু করতে যাব। ইয়া এ বাবা এ বাবা, আমরা তো ঘুরু ঘুরু করতে যাবো বাবা, ও বাবা, হ্যাঁ পাখা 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 চলছে, পাখা চলছে, হ্যাঁ পাখা চলছে, হ্যাঁ ফ্যান ফ্যান, আমরা তো ঘুরু ঘুরু করতে যাব, আমরা পাহাড় দেখতে যাব। এনি ফার্স্ট টাইম পাহাড় দেখবে, কি মজা কি মজা কি মজা। অ্যানি ফার্স্ট টাইম ট্রেনে চাপবে, অ্যানি তো এর আগে ট্রেনেও চাপেনি, হ্যাঁ ফার্স্ট টাইম অ্যানি ট্রেনে চাপবে। হ্যাঁ পাখা চলছে, পাখা চলছে। কই যাচ্ছ?
কই যাচ্ছে? কই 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 যাচ্ছে অ্যানি? কই যা যা যা, দিল দিল দিল। অ্যানি কবে সবটা, অ্যানি কবে সবটা, অ্যানি কবে।
কালকে তো ট্রলিটা নামিয়েছি উপর থেকে, তো আজকে ওর জন্য ভাবলাম যে একটু এদিকটা পরিষ্কার করে নিই, কারণ উপরে যেহেতু জিনিস থাকে তাই পিছন দিকটা একদমই পরিষ্কার করা হয় না, আর তার জন্য পিছন দিকটা বেশ ভালোই ধুলো পড়ে গেছে। তো সেজন্য যখন দেখলাম যে ট্রলিটা নামিয়েছি, তো এই ফাঁকে ভাবলাম একটু পরিষ্কারই করে নিই, নাহলে না করে করে আর পরিষ্কার করাই হবে না। আর আগে তাও সপ্তাহে একদিন করে হলেও একটু ঘরটা ঝাড়তাম, পরিষ্কার করতাম, বাট এখন অ্যানি হওয়ার পর থেকে আর সেই টাইমটা আর হয়েই ওঠে না, ঠিকঠাক মতো করে ঘর ঝাড়া আর আগের মতো হয় না। তো অনেক দিন গ্যাপ দিয়ে দিয়েই ঘরটার পরিষ্কার করি। তো ভাবলাম এখন যখন একটু সুযোগ পেয়েইছি তো একটু ভালো করে পরিষ্কার করে নিই। আর ওখানটা না পুরো ঘরটাই ভালো করে ঝেড়ে নিয়েছি।
ধরেছি যখন একদম পুরো পুরো ঘরটা একবার ভালো করে বুলিয়ে নিলাম, পরিষ্কারই ছিল তো ভালো করে ঘরের কোনা টোনাগুলো, বাথরুমের ভিতর টিতর সব পরিষ্কার করে নিয়েছি। এখন জাস্ট এই বিছানা ঝাড়বো, মেঝেটা ঝাড় দিয়ে স্নানে যাব।
এই জাস্ট স্নানটা করে বেরোলাম, এখন 3:30 মতো বাজে। তো এবার লাঞ্চ করব। আর লাঞ্চে আজকে মেনুতে অনেক ভালো ভালো জিনিস হয়েছে, চলো তোমাদের মেনুটা একবার দেখিয়ে দিই।
আজকে লাঞ্চের মেনুতে হয়েছে শাক ভাজা, তারপর মান বাটা, আর হয়েছে পার্শে মাছের ঝাল। এটা কি? কে চুলে স্পাইক করেছে? হ্যাঁ, ঘুমাচ্ছিস তো না, দুষ্টুমি করছিস? হ্যাঁ, হুম, ওরে বলে ওরে নিচে নামবি? আচ্ছা দাঁড়া। ও টম্পটাং, এই যে ব্যাস, এবার জুতো নিতে যাবে না পাপোশ, যে কোনো একটা, ব্যাস। এই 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 মাম্মা আসো এইদিকে এইদিকে, ওরে বাবারে, আসি আসি, ওরে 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 ওরে। এবার এদিকে আসো, এবার এদিকে আসো। এই আসবে না, আর আসবে না, আর আসবে না। এই কি রে কি রে কি রে কি রে, দুষ্টু পাখি নাকি? এটা দুষ্টু পাখি, এটা দুষ্টু পাখি। হ্যাঁ, কি করছে দুষ্টুটা ওখানে? কি করছে ওই কোনাতে? কি করছে দুষ্টু পাখিটা? হ্যাঁ, ওই কোনাতে কি করছে? কি আলমারি খুলতে হবে?
মামা, অ্যানি সোনা, এই দত্ত দত্ত এদিকে আসো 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 আসো, মুচকি মুচকি করে বসে আসছে। আচ্ছা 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 আচ্ছা, আসো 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 আসো, যা আসো বলে হাঁপিয়ে গেছো, হাঁপিয়ে গেছো, হাঁপিয়ে গেছো মোমো। এই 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 শুয়ে পড়লো। পাকা বুড়ি একটা, একদম পাকা বুড়ি আমার, একটু ওরে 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 উড়ি ও পাকা বুড়িটা, ও পাকা বুড়িটা। আবার কি চাই, আবার কি চাই, আবার কি চাই? এইদিকে কি নেবে? ওই চাবিটা জুতোটা সরিয়ে দিও না, জুতো নেবে। এই দেখো, এই দেখো, বুঝছো পাকা বুড়ি এখন সব শিখে গেছে, নিজে নিজে দাঁড়াতে শিখে গেছে, বসতে শিখে গেছে, সব পেরে গেছে পাকা বুড়ি এখন। এই এই ওই ডাকো ডাকো, বলে আয় আয়, এই এই। আবার এই দেখো নিজে থেকে হাঁটু গেড়ে বসে পড়লো, বুঝছো? ওই দেখো, কায়দাটা ভালোই শিখে নিয়েছে। ওই দেখো, ওই দেখো, আস্তে করে বসবে, জানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বসতে গেলেই পড়ে যাবে। আমি তোতলে যাচ্ছি মাম্মা, আমি তোতলে যাচ্ছি। আবার এইদিকে চাবিটা। এখন 6:45 মতো বাজে, আর অ্যানি আর আমি রেডি হয়েছি, কেননা আমি একটু যাবো হচ্ছে মার্কেটে, টুকটাক কিছু জিনিস নেওয়ার আছে সেগুলো নেব। আর অ্যানিকে রেডি করিয়েছি, ভেবেছিলাম ওকে নিয়ে যাবো, কিন্তু ওকে নিয়ে না একা একটু অসুবিধা, জিনিস হাতে ওকে নিয়ে একটু প্রবলেম হবে, তো ওকে ওর জন্য ওই বাড়ি দিয়ে আসবো, মানে আমার মায়ের কাছে 1-2 ঘন্টা মতো ওখানে থাকবে। ওর ফর্মুলা মিল্ক খেয়ে নিয়েছে, এখন কোনো অসুবিধা নেই। তো মায়ের কাছে ও দিদুনের কাছে এখন 1-2 ঘন্টা থাকবে, আর আমি টুকটাক কেনাকাটা যেগুলো করার আছে করে তারপর ওকে নিয়ে আবার বাড়ি আসবো। আর ও তো রেডি হয়ে গেছে। রেডি হয়ে যাওয়া মানে কিছুতেই থাকবে না, রেডি হওয়া মানে এবার চলো, এবার টাটা চলো, এবার টাটা। কোথায় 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 যাবে, কোথায় যাবে? টাটা টাটা যাবে, যাবে তো টাটা যাবে তো, চলো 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 যাচ্ছি, চলো চলো। টাটা যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো চলো বেরোনো যাক, চলো মাম্মা চলো, খোলো।
আমি এই সব কিনে খেটে এলাম, আর দেখছি একজন এই যে দাদুর সাথে বসে এখানে টিভিতে কার্টুন দেখছি। আর মাকে বললাম খিদে পেয়ে গেছে, দেখো 9:45 বাজতে যায়। তো মা ওর জন্য এখানে আমার জন্য পরোটা বানিয়ে দিচ্ছে। সকালের আটা মাখা ছিল, ওটা দিয়ে পরোটা করে দিচ্ছে। আর সকালে একটু এই যে ফুলকপির তরকারি আছে, তোমার ডিনার ভালোভাবেই হয়ে যায়, ফুলকপি আলুর তরকারি আর পরোটা। হ্যাঁ, আলুর তরকারিও আছে, হ্যাঁ দুটো দিয়ে ভালোভাবেই হয়ে যাবে। হুম। যে বোন, এই যে বোনের আর আমার প্লেট মা সাজিয়ে দিয়েছে। আমি পরোটা, বোন হেলদি খাবে তাই রুটি আর একটা হাফ পরোটা নিয়েছে ওর আর আমার হাফ হাফ। আর এই যে তরকারি দু রকমের, আর সিজনের ফার্স্ট আম, আমটা বেশ টেস্টি খেতে, খেয়েছি একটুখানি, বেশ ভালো খেতে আমটা।
বাড়ি থেকে ডিনার কমপ্লিট করে এই বাড়িতে আসার পর সত্যি কথা বলতে ভিডিও করার কথা মাথাতেই ছিল না। আর এমনিতেও সেরম কিছু দেখানো ছিলই না, কারণ আস্তে আস্তে অনেকটা লেট হয়েছে। জাস্ট এসে ফ্রেশন আপ হয়ে শুয়েই পড়েছিলাম। সো এই ভিডিওটা এখানে এন্ড করছি। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সো দেখা অবশ্যই হচ্ছে নেক্সট একটা ভিডিওতে অনেক তাড়াতাড়ি। আজকের মতো টাটা।